এই জন্য বড় বড় আলেম বিশ্বনন্দিত মুফাসসির সহ অনেকে দোয়া করতো, আল্লাহ আমাদেরকে মৃত্যু দেবা, কিন্তু শহীদের মৃত্যু দেবা। কিসের মৃত্যু? কথা বলেন, কিসের মৃত্যু? কারণটা কি? কারণ হলো শহীদের মৃত্যুর কোনো হিসাব হয় না। মারা যাওয়া আর ওই পাশে যাওয়া, একটা পিপিলিকা চিমটি কাটলে যেটুকুন কষ্ট হয় তাও হয় না, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ জান্নাতের ফয়সালা দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য শহীদের হুকুম হলো রক্তমাখা অবস্থায় তাদেরকে দাফন করতে হয়। আপনারা জানেন, ওনার ওলামা হযরত আছেন, শহীদের হুকুম হলো তাদেরকে রক্তমাখা অবস্থায় দাফন করতে হয়। কেন? কাল কিয়ামতের মধ্যে আল্লাহ খালি বলবে তোমাদের এই অবস্থা কেন? আল্লাহ বলবে বলতে দেরিতে আল্লাহ তুমি তো সব জানো। আল্লাহ বলবে এদের কোনো হিসাব নাই, বিনা হিসাবে জান্নাতের ফয়সালা দেওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। এই শহীদদের আবার অনেকগুলো ব্যাখ্যা আছে, আমি দিতে পারবো না। মনে রাখবেন, দেশের জন্য জীবন দেওয়া, বাংলাদেশের বর্ডার গাছ রক্ষার জন্য সে যদি নামাজি হয়, ইমানদার হয়, এও যদি শহীদ হয় তাও শহীদ। সুবহানাল্লাহ। একজন মা সন্তান প্রসাব করতে গিয়ে ইন্তেকাল করেছেন, মারা গিয়েছেন, যেটাই ধরেন আপনারা, সেই মা শহীদ যদি সে নামাজি হয়, দিনদার হয়, ইমানদার হয়। শর্ত আছে কিন্তু, হিন্দু মারা গেলে তার শহীদ হবে হবে কারণ ইসলাম ছিল প্রথম শর্ত তার গ্রহণ করা, সে ইসলাম তো নেই। একজন ভাই পানিতে ডুবে যদি মাসুম মারা যায় সেও শহীদ, আলহামদুলিল্লাহ বলে।
আলহামদুলিল্লাহ।
এইভাবে বিভিন্নভাবে শহীদ। আগুনে পুড়ে যদি কেউ মারা যায় সেও শহীদ। কোনো মাজলুম ব্যক্তি জুলুম করে যদি কাউকে মেরে ফেলে, অসহায় অত্যাচারিত ব্যক্তি, সেও শহীদ, আলহামদুলিল্লাহ বলেন। তবে শহীদের প্রথম শব্দের অর্থের আগে জানতে হবে সে ইমানদার কিনা, কারণ রবীন্দ্রনাথ ঠাকুর মরলে তার শহীদ হবে না, হবে? কথা বলে। এবার বন্ধুগণ ভাইরা, শহীদের কি নাম কি মর্যাদা আপনারা জানেন। উহুদের যুদ্ধের কথা মনে পড়ে গেল। বিশ্বনবী যখন প্রথম যুদ্ধ করেছিলেন, নাম হলো উহুদের যুদ্ধ। কি যুদ্ধ? এই যুদ্ধের ঘটনা আছে, আল্লাহ রাসূল পঞ্চাশ জন তীরন্দাজ, কেউ বলেছে সত্তর জন, এই তীরন্দাজদেরকে উহুদের একটা গিরিপথ ওই জায়গায় রেখেছিলেন যে তোমরা এখানে অবস্থান করবা, কোনো ক্রমে এটা ত্যাগ করবা না। ওখানে যখন তারা যুদ্ধ করতেছিল, এক পর্যায়ে গনিমতের মাল সংগ্রহ নিয়ে তারা যখন ব্যস্ত বেদিক হয়ে পড়েছিল, ওই সময় ওই দিক দিয়ে আপনারা জানেন খালিদ নামে একজন বীর ছিল, তার রণকৌশল এত তীক্ষ্ণ, এই কৌশলের কারণে গিরিপথ দিয়ে আক্রমণ করে মুসলমানদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছিল। নাউজুবিল্লাহ মানে মুসলমানদেরকে ছত্রভঙ্গ করেছে। অথচ রাসূল বলেছে সর্ব অবস্থায় তোমরা এখানে অবস্থান করবে, কখনোই গনিমতের মাল, তবে গনিমতের মাল কিন্তু পুরানো জায়েজ আছে, যারা যুদ্ধে গেছে তাদের জন্য এটা জায়েজ। এটার অনেক মশলা আছে, এগুলো তো আমি যাবো না। সরকাররা আলোচনা যেটা করতেছি, তাহলে যুদ্ধের যে মূল্যায়ন, মুজাহিদ যারা জিহাদের কি দাম, তার একটা উদাহরণ দিতে গিয়ে আমি বলছি, লক্ষ্য করেন, ওই যুদ্ধের কয়েকদিন আগে, দু অথবা তিন বা একদিন আগের ঘটনা, একজন বিশ্বনবীর একজন সাহাবী ছিলেন, নাম ছিল হানজালা। কি নাম ছিল? এই হানজালা রাদিয়াল্লাহু বিশ্বনবীর কাছে গেলেন, নবীজি আমাকে রুখসত দেন, ছুটি দেন, আমি একটু বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাই। আমার নবী বললেন, সাহাবী, এই মুহূর্তে আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছুটি দিলাম। উনি বাড়িতে গেলেন, বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন, বাসর রাত ফুলশয্যা করতেছেন বা করবেন কি বলেন। এমন সময় সকালবেলা, তখনও সকাল হয় নাই, মদিনার অলিতে গলিতে কে যেন বলে যাই রে, কুতিলা মোহাম্মদ, কুতিলা মোহাম্মদ। ও মক্কার মানুষেরা, মদিনার যুবকেরা, মোহাম্মদ তো দুনিয়ায় বেঁচে নাই, মোহাম্মদ বেঁচে নাই। সকলেই পাগল পারা হয়ে যখন দৌড়াচ্ছেন, ওই সময় হানজালা রাদিয়াল্লাহু হাম্মাম খানায় অথবা গোসলখানায় গোসল সারার জন্য গিয়েছেন। এই শব্দটা যেই মাত্র ওনার কান কুহুড়ে পড়ে গেল, কানে পৌঁছে গেল, উনি সঙ্গে সঙ্গে গোসল করা বাদ রেখে ঘরে স্ত্রীর কাছে চলে গেলেন। স্ত্রী রে বিদায় দাও, তোমার সঙ্গে আর কথা হবে না। বলে কেন? বলে আমি যুদ্ধের ময়দানে যেতে হবে, বিশ্ব নবীর যুদ্ধে যেতে হবে, তামামা বেঁচে গেছে, কারণ আমার নবী নাকি উহুদের ময়দানে শহীদ। স্ত্রী বলেছিল, প্রাণের স্বামী, তোমার তো গোসল ফরজ, গোসল করে যেতে হবে, তাছাড়া তো তোমার যাওয়া যাবে না, অথবা আমি অনুমতি দেই না স্ত্রী হিসাবে। সঙ্গে সঙ্গে হানজালা রাদিয়াল্লাহু বলল, প্রাণের স্ত্রী, কার জন্য গোসল করব? আমার নবী যদি দুনিয়ায় বেঁচে না থাকে আমার গোসলের কোনো প্রয়োজন নাই। মারহাবা বলেন, আর জোরে আল্লাহু আকবার বলে। এই জন্য শোনা ভাইরা, নবী কিন্তু ইসলামের মাপকাঠি দণ্ড। মনে রাখবেন, নবীকে বাদ দিয়ে কোনো কিছু করা সম্ভব। সব নবী আপনারা জানেন মুস্তাজাবুদ দাওয়াত, সমস্ত নবীরা দোয়া করেছে, আল্লাহ পাক দোয়া কবুল করেছে, কিন্তু আমার নবী কিন্তু দোয়া করে নাই। বলেছেন আল্লাহ আমি দোয়া করব সেই দিন যেই দিন আমার উম্মতেরা বিপদে পড়বে। আল্লাহ আকবার বলে। এই নবীর এত দয়া আপনার জন্য, আপনি কি আবার একটা বার সেই নবীর পক্ষে একটু দাঁড়ালেন না? সেই নবীর পারলে খালি বিপক্ষেই বললেন। এটা কি একটা মুসলমানের কাজ রে ভাই? কথা বলেন। বন্ধু লক্ষ্য করেন, এবার হানজালা রাদিয়াল্লাহু সঙ্গে সঙ্গে স্ত্রীকে বলল, প্রাণের স্ত্রী, তরবারি খানা দাও, যুদ্ধের পোশাক খানা দাও। তরবারি নিয়ে যুদ্ধের পোশাক পরে হযরত হানজালা রাদিয়াল্লাহু যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধ আবার শুরু হয়ে গেল। অসংখ্য কাফেরকে ধরাশায়ী করে দিয়া উনি যখন চলতেছিলেন, পিছন থেকে কাফির মুশরিকরা আঘাত করে যখন শাহাদত বরণ করলেন, কিতাবের মধ্যে এসেছে সত্তর জন সাহাবী ওই দিন শাহাদত বরণ করেছিলেন। কয়জন? আরো যারা বলেন। বন্ধুগণ, যুদ্ধের সর্বোপরি শেষ ফলাফল মুসলমানদের যখন বিজয় হয়ে গেল, ওই সময় বিশ্বনবী সাহাবীদেরকে বললেন, যতগুলি সাহাবীরা শাহাদত বরণ করেছে তাদের একটু জানাজার ব্যবস্থা করো। সারিবদ্ধভাবে লাশ সারিবদ্ধ করা হলো। ওই সময় দূর প্রান্তে দেখা গেল কতগুলি মহিলা দৌড়াইতেছেন। রাসূলের একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে দূরে মহিলা দৌড়াইতেছে দেখা যায়। রাসূল বললেন, অপেক্ষা করো, আসতে দাও। মহিলা আসলেন, বিশ্ব নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ হাবিবাল্লাহ। নবীজি, আমি আপনার অমুক সাহাবীর স্ত্রী, ওই সাহাবী আপনার যুদ্ধের ময়দানে এসেছে, শাহাদত বরণ করেছে। আল্লাহ নবী বলেন, মা, কোন সাহাবী, নাম কি আমি জানতে চাই। সঙ্গে সঙ্গে বিশ্বনবীর কথা শুনে মহিলাটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, হানজালা নামক সাহাবীর স্ত্রী আমি। বিশ্বনবী বললেন, হানজালাকে আমি নিজে ছুটি দিয়েছি, তাকে যুদ্ধে আসতে প্রয়োজন হবে না, সে বিবাহ করবে, আমি তাকে বাড়িতে পাঠাইছি। আমি নবী যতদূর জানি হানজালা যুদ্ধের ময়দানে আসে নাই। কি নবীর কথা ঠিক আছে না? স্ত্রী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি নিজে যুদ্ধের পোশাক পরিয়ে দিয়েছি, তরবারি দিয়েছি, সে এসেছে, শাহাদত বরণ করেছে, আপনি তালাশ করে দেখেন। নবী কয়েকবার তালাশ করলেন, সাহাবী দিয়ে কিন্তু খুঁজে হানজালা লাশ পাওয়া, একটু কথা বলেন ভাই, পাওয়া যাচ্ছে কি? এবার নবী বড় বিচলিত হয়ে গেলেন। সত্তর জন সাহাবীর লাশ তো পাওয়া যায় না, গুনে গুনে উনসত্তর জন হয়, একজন কম, একজন শর্ট। এবার বিশ্বনবী আল্লাহর কাছে মোরাকাবা করলেন, আল্লাহ উনসত্তর জন লাশ অথবা সাহাবীর লাশ পাওয়া যায়, একটা লাশ নেই, সেটা হলো হানজালার লাশ। আল্লাহ রাব্বুল আলামিন কুদরত থেকে বললেন, ও নবী, আপনি চিন্তা করবেন না, আসলেই আপনি ছুটি দিয়েছিলেন, উনি বাড়িতেও গিয়েছিল গোসল করার জন্য, যখন হাম্মামখানায় গিয়েছে অথবা হুজরাখানায় অথবা বাথরুমে গিয়েছে, কে যেন গলিতে বলে যায়, নবী নেই, নবী নেই, নবী শহীদ, উহুদের ময়দানে নবী শহীদ। এইটা শোনার পর আপনার প্রেমিক ভালোবাসার মানুষ আর বাড়িতে থাকতে পারে নাই, ঘর সংসার, আপন স্ত্রী, পরিবার পরিজন সব বিসর্জন দিয়া তরবারি নিয়ে যুদ্ধের পোশাক পরে ছুটে চলেছে উহুদের প্রান্তরে আর শাহাদত বরণ করেছে। ও নবী, আপনি চিন্তা করবেন না, যেই মানুষ নিজের ফুলশয্যার বিছানাকে হারাম করতে পারে, নবীর মহাব্বতের কারণে সব জলাঞ্জলিতে দিতে পারে, নবীর মহাব্বতে ইসলাম প্রতিষ্ঠার জন্য, একামতে দিন প্রতিষ্ঠার জন্য বুকের তাজা খুন ঢেলে দিতে পারে, এই মানুষকে দুনিয়ার কোনো পানি দ্বারা গোসল করানো হোক, এটা আমার আল্লাহ চাই নাই। এই জন্য চতুর্থ আসমানে নিয়া ফেরেশতা দিয়া হাউজে কাউসারের পানি দ্বারা হানজালার গোসল সম্পন্ন করতেছে। জোরে বলেন আল্লাহু আকবার বলেন, আর জোরে আল্লাহু আকবার বলেন। এই জন্য কবিরা বলে, ইমানের দাবি যদি কোরবানি হয়, ইমানের দাবি হলো কিছু বিনিময়, সেই বিনিময় যদি কলিজারি ঘাম হয়, সেই ঘাম দিতে যেন তৈরি থাকি আমি। ও গো দয়াময় প্রভু দয়াময় আমার, ও গো দয়াময়। জোরে জোরে বলে মারহাবা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এই যুবকের কষ্ট হচ্ছে? এইরকম হানজালার মতো যুবক হওয়ার দরকার নাই? কথা বলেন, দরকার আছে না নাই? হিসাব করে আমরা জান্নাত পাবো না, তবে নবীর প্রতি আমাদের বিশ্বাস আর ইমানটা মজবুত থাকতে হবে। আল্লাহ পাক তৌফিক দান করে বলেন আমিন। হ্যাঁ, হতে পারে ব্যক্তিগতভাবে আমি কোনো দল করতে পারি, মত করতে পারি, কিন্তু কোরআনের ব্যাপারে, নবীর ব্যাপারে, ইসলামের ব্যাপারে, আল্লাহর ব্যাপারে আমরা সকলেই এক। আল্লাহ কবুল করে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। এই জন্য একটা তাকবীর দিতে হবে, ইসলামের পক্ষে দিতে পারবেন না। লিল্লাহি তাকবীর। কোরআন হাদিস যেখানে, নবী সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, সারা দুনিয়ার মুসলমান এক। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল জোরে বলেন মারহাবা। ভাই কষ্ট কি হচ্ছে? আমি যদি আর কিছু সময় আলোচনা করি দশ পনেরো মিনিট, আপনাদের কি কষ্ট হবে? মানে আপনারা আমার কণ্ঠ শুনে বুঝতে পারছেন, আসলে গতকালকে ছিল দুইটা মাহফিল ভাই। এই যে কাহালু মালুম চা নাম শুনেছেন আপনারা, আর সারিয়াকান্দি হাট ফুলবাড়ি, এই দুইটা মাহফিল যে কত কষ্ট কালকে করে, এমন শীত বলছেন, ওটা দশটা মতো করে ওখানে গিয়ে আমার সাড়ে এগারোটার দিকে। তো এর কণ্ঠটা একটু বসে গেছে এই কারণে। তা ভালো ছিল, আল্লাহ যেন ভালো করে দেয় বলেন আমি। কন্টিনিউ ওই প্রোগ্রাম আল্লাহ যেন কোরআনের খাতিরে, আল্লাহর খাতিরে, নবীর খাতিরে মাফ করে দেয় বলেন আমি। আ বন্ধুগণ লক্ষ্য করেন, এই জন্য রাসূলের হাদিস পড়েছি। ওয়ান আবি উমামাতা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আতানি ফাকাদ আতা আল্লাহ ওয়া মান আসানি ফাকাদ আসা আল্লাহ। তোমাদের মধ্যে যদি কোনো মানুষ আমার রাসূলের অনুসরণ আর অনুকরণ করে, ইত্তেবা করে, নবীকে ভালোবাসে, নবীর কাজ করে, নবীর প্রতি যদি সৌহার্দ্যপূর্ণ মহাব্বত দেখায়, আল্লাহ বলে সে যেন নবীকেই দেখাই নাই, আমি আল্লাহকেই সরাসরি সব দেখিয়েছে। সেটা বলেন মারহাবা। তাহলে নবী মানেই তো আল্লাহ ভাই। ওই দিন কারো কোনো সুপারিশ করার অথরিটিস পাওয়ার থাকবে না, একমাত্র ক্ষমতা জানার থাকবে তিনি কে? আরো যারা বলেন আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুন লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ পাক বলছেন, অল্প করে দেবেন, অল্প। আল্লাহ পাক বললেন, অবশ্যই তোমাদেরকে জিহাদ করতে হবে জান এবং মাল দিয়ে। কত টাকা? আল্লাহ বলছেন, হানজালা তার জান দিয়ে জিহাদ করেছে। কিছুক্ষণ পর বিশ্বনবী অপেক্ষা করলেন, সঙ্গে সঙ্গে এইবার যখন লাশ গণনা করা হলো, বাবা কম করে দিও ভাই, বেলাল ভাই কম করে দেবে, তো খাবো কখন? সঙ্গে সঙ্গে ভাই কষ্ট হচ্ছে, সঙ্গে সঙ্গে লাশ গণনা শুরু হয়ে গেল। এবার বিশ্বনবী বললেন, আর তোমরা চিন্তা করো না, উনসত্তরটি লাশ গণনা করার পর এক পাশে একটা লাশ সবে মাত্র রাখা হয়েছে, মুজাহিদের লাশ রাখা হয়েছে। আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে হযরতে হানজালার লাশের কাছে গেলেন। বিশ্বনবী বলে, ও সাহাবীরা, তোমরা লক্ষ্য করে দেখো, হানজালার চুল দিয়ে দাড়ি মোবারক দিয়ে টস টস করে হাউজে কাউসারের পানি তখন যেন উহুদের জমিনে পড়তেছে। আল্লাহু আকবার বলেন। ও বন্ধুগণ ভাইরা, এই জন্য আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, আমার আল্লাহ কাদেরকে সবচাইতে বেশি ভালোবাসে? ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। আল্লাহ বলেন, আল্লাহ নিশ্চয় আল্লাহ ইউহিব্বুল্লাযীনা, ওই সমস্ত মানুষদেরকে ভালোবাসেন, অর্থাৎ আপনাদেরকে ভালোবাসেন।
যারা আরামের ঘুমকে হারাম করে দিয়া কনকনে ঠান্ডা শীত লেপ কম্বলকে অপেক্ষা করে যারা কোরআনের কথা শোনার জন্য এত সুন্দর আল্লাহর ঘর মসজিদে যারা বসে আছে, এদেরকে আমার আল্লাহ ভালোবাসে। এরা যদি কান্না বুনিয়ানুম মারসুস, তারা সীসা ঢালা প্রাচীরের মতো হয়ে ঐক্যবদ্ধ হয়ে যদি তারা আল্লাহর হুকুম মানে, আল্লাহর রাসূলের আদর্শগুলিকে যদি মানে, আল্লাহ বলেন এদেরকেই আমার আল্লাহ সব চাইতে বেশি ভালোবাসেন। আল্লাহু আকবার বলেন।